হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর এখন হচ্ছে রাতের দিকে আমার দুইটা প্লেন কেকের অর্ডার ছিল, তো যার কারণে আমি প্লেন কেকগুলো তৈরি করেছি। একটা তৈরি করেছি মিহির জন্য, আর এখানে দুইটা হচ্ছে ফ্রুট cake আর একটা হচ্ছে প্লেন cake. আমি এখানে ডেলিভারি দেওয়ার জন্য এগুলো র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। এখানে হচ্ছে একটা প্লেন cake আর একটা হচ্ছে ফ্রুট cake ডেলিভারি দিব। আর ফ্রুট cake আর হচ্ছে প্লেন কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এগুলো আজকে আপনাদেরকে মেপে দেখাবো একটা প্লেন cake তৈরি করার পরে ওজন কতটুকু হয়। এক পাউন্ডের চেয়ে বেশি হয় এগুলো, বড় সাইজের কেকগুলো এগুলো। আর সেই সাথে হয়তো বা আপনারা লক্ষ্য করছেন আমি আরও cake তৈরি করার জন্য এখানে কিছু জিনিস রেডি করে রেখেছি, কারণ আমার একটা বার্থডে কেকেরও অর্ডার আছে। তো সেটা ডেলিভারির জন্য আমি কেকটা তৈরি করে রাখবো, স্পঞ্জ কেকটা। এরপরে আমি কালকের দিকে আমি ডেকোরেশন করব, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। এই যে দেখুন ফ্রুট কেকটা, এটা মিহির জন্য, তো এটা আমি কেটে রেখে দিচ্ছি পিস পিস করে, আর বাকি দুইটা আমি র্যাপ করে নিয়েছি। এগুলোও কালকে ডেলিভারি দিতে হবে, রাতেই তৈরি করে রাখলাম ঘুমানোর আগেই, যাতে কালকে ঝামেলা না হয়। এখন আপনাদেরকে একটা একটা করে মেপে দেখাই। যেহেতু তিনটা কেকই আমি একসাথে তৈরি করেছি, সেই ক্ষেত্রে ওজনটা একটু উনিশ বিশ হতে পারে, কারণ কিছু মোল্ডে মানে মিশ্রণটা একটু বেশি পড়ে যায়, আবার কিছু মোল্ডে দেখা যায় মিশ্রণটা একটু কম পড়ে যায়। তো একটা হচ্ছে পাঁচশো গ্রামের চেয়ে একটু কম, প্রায় আধা কেজির মতো, এক পাউন্ডের চেয়ে বেশি, চারশো পঁচিশ গ্রামে এক পাউন্ড হয় মূলত। এটার ওজন হচ্ছে চারশো আশি গ্রাম, তার মানে হচ্ছে এটা এক পাউন্ডের চেয়ে বেশি। তারপর আরেকটা মেপে দেখাচ্ছি, এটাও দিয়ে দিলাম। তো দুইটা মিলে হয়েছে নয়শো গ্রাম, দুই পাউন্ডের চেয়ে বেশি। এখন আমি বার্থডে কেকটা ডেলিভারি দেওয়ার জন্য কাজ শুরু করলাম। তো এই কেকটা আমাকে অর্ডার করেছে আমার ভিউয়ার্স আপু, ওনার হাজব্যান্ডের জন্য, ওনার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে। উনি আমার ভিডিওটা দেখেছিল যে কয়েকদিন আগে ইন্ডিয়া থেকে হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য যে কেকটা অর্ডার করেছিল আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওটা দেখার পরে আপুটা আমাকে অর্ডার করেছে বাংলাদেশ থেকে, তো হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
আর সে সাথে ওই ভিডিওটা দেখার পরে আমাকে প্রায় কয়েকটা আপুই অর্ডার করবে বলেছিল। একটা আপু বলেছে হাজব্যান্ডের জন্য এপ্রিল মাসের দিকে অর্ডার করবে, তখন আসলে আমি থাকবো না, সেজন্য আমি অর্ডারটা নিতে পারবো না। আর আরেকটা আপু আমাকে কমেন্টে জানিয়েছে ওনার হাজব্যান্ডের বার্থডে হচ্ছে মার্চ মাসে। তো আমি বলেছি মার্চ মাসের শেষের দিকে হলে আমি থাকবো না, সেটাও নিতে পারবো না। যদি মানে এ সময়টাতে হয়, কিছুদিনের মধ্যে হয়, তাহলে আমি অর্ডারটা নিতে পারবো। তো এরপর হয়তোবা আপুটা কমেন্ট করেছে, কমেন্টটা হয়তোবা নিচে চলে গিয়েছে। আসলে প্রচুর কমেন্ট আসে, কমেন্টগুলো নিচে চলে গেলে আমার আর চোখে পড়ে না। যদি আপুটা কিছুদিনের মধ্যে যদি অর্ডার দিতে চাই, আমি আপুটার উদ্দেশ্যেই বলছি, তাহলে আমার পেজে নক করবেন। আমার চ্যানেলের নামে পেজটা আছে, ওখানে আমাকে নক করবেন। তো আমি যতদিন আছে অতদিনের মধ্যে যদি কেউ অর্ডার করে তাহলে আমি দিতে পারবো, এরপরে তা আসলে আমার পক্ষে সম্ভব না। তো কেকটাকে প্রথমে আমি ফিনিশিং করে নিচ্ছি। পুরো কেকটা ক্রিম দিয়ে কভার করার পরে ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হয়, যাতে করে ক্রিমটা সেট হয়ে যায়। এরপরে ডেকোরেশন শুরু করতে হয়। তো এটাকে আমি এখন ত্রিশ মিনিটের জন্য রেখে দেব। আর এর আগেও একটা ভিউয়ার্স আপু তার মেয়ের জন্য ডল কেক অর্ডার করেছিল, আর এটা হচ্ছে দুই নাম্বার, হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্যই অর্ডার করেছে। আসলে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে এভাবেই আমি ধীরে ধীরে সামনের পথগুলো চলতে পারি। এখন আমি ক্রিমের মধ্যে কালারটা মেশাচ্ছি, ব্লু কালার। আর এই কালারটার নাম হচ্ছে অ্যামেরি। এটা খুবই ভালো, এই কালারটা সবচাইতে ভালো। আর এটা হচ্ছে জেল ফ্রুট কালার। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। কড়া একটা ব্লু কালার লাগবে আমার। আর কেকটার প্রাইস, তারপরে হচ্ছে আপুটা কিভাবে আমাকে পেমেন্ট করেছে, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো ক্রিমটা হয়ে গিয়েছে, এই যে দেখুন, যেরকম কালারটা চাচ্ছি সেরকম চলে এসেছে। এমেরি কালারটা আসলে খুবই ভালো, খুবই সুন্দর কালার আসে ক্রিমের মধ্যে। এই যে এখন আমি পাইপিং ব্যাগের মধ্যে নজলটা ঢুকিয়ে নেব। আমি যেটা দিয়ে ডেকোরেশন করব সেই নজলটার নাম হচ্ছে ওয়ান এম এম ওয়ান। এটা দিয়েই আমি ডেকোরেশন করব। আর ডেকোরেশনটা খুব বেশি কঠিন না, একদমই সহজ, আর দেখতে খুবই ভালো লাগে।
একটু ছোট হয়েছে পাইপিং ব্যাগটা, আমি একটু কেটে নিচ্ছি। আর পাইপিং ব্যাগের মধ্যে সবসময় ছোট একটা চামচ দিয়ে ঢুকাতে হয় যাতে করে পুরো ব্যাগটা নষ্ট না হয়। তো আমি একটা ছোট চামচ দিয়ে তারপরে ক্রিমটা ঢোকাচ্ছি। আর বাকি ক্রিমগুলো ফ্রিজে রেখে দিতে হয়। আমাকে অনেক আপুরাই প্রশ্ন করে, আপু তুমি কি বাকি ক্রিমগুলো সাইডে রেখে দাও নাকি ফ্রিজে রেখে দাও? আসলে আমি এসি রুমে কাজ করি। আমি যখন কাজ করি তার এক ঘন্টা আগে থেকে আমি এসিটা ছেড়ে দিই, তারপরে রুমটা খুবই ঠান্ডা ঠান্ডা থাকে। এক্ষেত্রে ক্রিম তো গলে যাওয়ার সম্ভাবনাই থাকেই না। তারপরও আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। আর রুমটা একদমই ঠান্ডা থাকে, কারণ আমার গরমের সময় কাজ করতে ভালো লাগে না, ক্রিমটা গলে যায়। আর যেমন ধরুন ডেকোরেশনটাও সুন্দর হয় না, যার কারণে আমি সবসময় এসি রুমে ঠান্ডা অবস্থায় কাজ করার চেষ্টা করি। অনেক আপুদের কমপ্লেন থাকে, আপু ক্রিম গলে যায়, ডেকোরেশন করতে করতে গলে যায়। এটার মেন কারণ হচ্ছে এটা গরমের কারণে। এখন আমি ডেকোরেশনটা করা শুরু করলাম। আসলে হাজব্যান্ডকে যখন সারপ্রাইজ দেওয়া হয়, যখন হাজব্যান্ডরা খুশি হয় তখন খুবই ভালো লাগে। আপুটা তো হাজব্যান্ডকে সারপ্রাইজ দিতে পেরে খুবই খুশি, আর ভাইয়াটাও অনেক বেশি খুশি হয়েছে। ভাইয়া তো জানতোই না যে আপু এত বড় একটা সারপ্রাইজ রেখেছে। আসলে এই আনন্দগুলোই হচ্ছে সবচাইতে মেন মেয়েদের জীবনে কিংবা ছেলেদের জীবনে। ছোটোখাটো আহামরি কিছুই প্রয়োজন হয় না একটা মানুষকে খুশি করতে গেলে। আমি মনে করি ছোট্ট একটা জিনিস দিয়েও মানুষকে খুশি করা যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। তো আপুটা আমাকে পেমেন্ট করেছে বিকাশের মাধ্যমেই। আমার তো এখানে বিকাশ নেই, তো আমি বাংলাদেশে পেমেন্টটা নিয়েছি বিকাশের মাধ্যমে। আর ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। ডিজাইনটা আপুই চয়েস করে দিয়েছে, উনি যেরকম বলেছে আমি সেরকম করে দিয়েছি। আর এখানে পিকচার বসাতে বলেছে। এখানে আসলে সুগার পিকচারগুলো কোথায় বসাই সেটা আমি জানি না, কোথায় করাই সরি। তো আমি হচ্ছে এখানে আবার নিচে বর্ডার করে দিচ্ছি, একটা একটা করে স্টার দিয়ে দিচ্ছি। নিচে বর্ডার থাকলে খুবই ভালো লাগে, কেকটা একটু গর্জিয়াস দেখায়, মনে হয় কি কেকটা পরিপূর্ণ হয়েছে। তো যেটা বলছিলাম, কেকের উপরে যে পিকচারে যে সুগার পেপারগুলো বসায় ওগুলো কোথায় করে সেটা আমি জানি না, যেহেতু আমি নতুন বেকার, সামনে হয়তো বা আমি খবর নিব কোথায় করে। তো আমি যেটা করেছি, কম্পিউটার থেকে পেন্ট করে তারপর উপরে বসিয়ে দিয়েছি। আপুর কাছ থেকে পারমিশন নিয়ে আপুকে বলেছি যে এইভাবে করা যাবে, কিন্তু সুগার পেপারগুলো কোথায় করে সেটা আমি জানি না এখনও পর্যন্ত। এই যে আমি এখানে যেটা করেছি, উপরে ফুলের ফাঁকে ফাঁকে আরও কয়েকটা স্টার দিয়ে দিয়েছি যাতে করে কেকটা গর্জিয়াস দেখায়, একদমই ফাঁকা না থাকে। আর এটাই হচ্ছে পিকচার, এটা আপু দিয়েছে এরকম পিকচার যাতে বসায়। তো মিহির বাবা একটু সাইজে বড় করে ফেলেছে, এখানে আসবে না, আরও পিকচার বের করতে হবে। ওকে বলেছি আর একটা সাইজের পিকচার বের করে দিতে। এই পিকচারটা সম্ভবত চার পাঁচ পাউন্ড যে কেকগুলো থাকে একদম বড় সাইজের, ওই কেকের মধ্যেই আসবে পিকচারটা। এটা হচ্ছে না। মিহির বাবা টোটাল তিনটা পিকচার বের করেছে। এটা একটা বের করেছে, এটা হয়নি। এরপর আরেকটা বের করেছে, সেটাও বড় ছিল, এর চাইতে একটু ছোটো ছিল, ওটাও হয়নি। এরপর আরেকটা বের করে দিয়েছে, ওটা আবার ঠিক হয়েছে। তো এখন আমি যেটা করছি, ফুলের মাঝখানে একটা একটা করে সুইট বল দিয়ে দিচ্ছে। আর কেকের ফুলের মধ্যে যদি সুইট বলগুলো দেওয়া হয় তাহলে দেখতে খুবই ভালো লাগে, কেকটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। এরপরে কেকটাও একটু গর্জিয়াস দেখায়। আর বর্ডারের মধ্যে যে স্টারগুলো দিয়েছি বর্ডারের মধ্যে, আমি সেখানেও একটা একটা করে সুইট বল দিয়ে দিব যাতে করে আরও বেশি সুন্দর লাগে। আমার কাছে আসলে সুইট বল দিয়ে cake decoration করলে খুবই ভালো লাগে। আর ডিজাইনটা কেমন হয়েছে সেটা তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। পুরো কেকের মধ্যে সুইট বলগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিকচারটা বসিয়ে দিচ্ছি। আর আমাকে একটা আপু বলেছে যেটা দিয়ে লিখে নাম লিখে ওই নজলটা যাতে একটু দেখাই। আসলে আপনারা যখন আমাকে কোনো একটা জিনিস দেখা দেখাতে বলেন তখন আমার যখনই মনে পড়ে তখন আমি দেখানোর চেষ্টা করি। আবার অনেক সময় অনেক কথা মনে থাকে না, এজন্য দুঃখিত। যদি কেউ কিছু জানতে চান কিংবা আমি বলিনি তাহলে আমাকে মাফ করে দিবেন। আমার যে সময় যেটা মনে পড়ে আমি সেই সময় সেটা দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে রাইটিংয়ের নজেল, একদম চিকনটা, দু তিনটাই থাকে, একটা থাকে মোটা আর একটা থাকে চিকন। এই যে এটা একদম চিকনটা। এখানে আমি লিখব, আপু যেভাবে লিখতে বলেছে একটা লেখা, তো ওটা লিখে দিব। আর সামান্য করে একটু ক্রিম নিয়ে নিলাম। আসলে আমি যখন আগে কেক ডেকোরেশনগুলো করতাম তখন আমার হাত অনেক বেশি কাঁপতো, তখন আমি তেমন কিছু পারতামই না। বলতে গেলে এখনও আমি তেমন কিছু পারি না। আমি সবসময় এই ভিডিওর মধ্যে এটাই বলি। একটা আপু বলছে, আপু তুমি এই মিথ্যে কথা আর বলো না, তুমি ডিজাইন পারো না। আসলে কথাটা শুনে আমার কাছে ভালোই লেগেছে, হয়তো বা আপুদের কাছে ভালো লাগছে আমার ডিজাইনগুলো, যার কারণে আমাকে এটা বলেছে তুমি আর মিথ্যা কথা বলো না, তুমি যে ডিজাইন পারো না। আসলে একদিক দিয়ে চিন্তা করলে আমি অনেক কিছুই পারি না, কারণ নিজে নিজে কতটুকুই বা সম্ভব। আমি এখনও আমার কাছে অনেকগুলো মানে বাহিরের যারা এখানে বাহিরের কান্ট্রিতে থাকে, যেমন ধরুন যারা ফিলিপাইনি ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকে এখানে আর জব করে, ওরা দেখা যায় ওদের চাহিদাগুলো থাকে ফন্ডেন্টের কেকগুলো একটু বেশি গর্জিয়াস এটা সেটা, ওই কেকগুলো তো আমি করতে পারি না। আমি সবসময় ওদেরকে ক্যান্সেল করে দিতে হয়। আর অর্ডারও করে ওরা বেশি অনলাইনে। তো সেক্ষেত্রে কালকেও একটা অর্ডার এসেছে, আমার পক্ষে আসলে সম্ভব হয়নি ওভাবে ডেকোরেশন করা, কারণ আমি তো পারি না ওগুলো মডেলিং দিয়ে, চকলেটের মডেলিং দিয়ে বিভিন্ন রকমের যে পুতুল বানায়, তারপরে এটা সেটা ফন্ডেন্ট দিয়ে আসলে যে কেকগুলো হয় আর কি, ওগুলো আমি টোটালি পারি না, ওগুলো আমার শিখতে হবে। যার কারণে অর্ডার আসলে আমি ক্যান্সেল করে দিই। সেদিক দিয়েই আসলে আমি বলি আমি এখনও অনেক কিছুই পারি না। তো যাই হোক, দোয়া করবেন যাতে করে আমি সামনে আরও সুন্দর সুন্দর cake decoration করতে পারি। এখন আপনাদেরকে একটু মেপে দেখাই। এটার ওজন হচ্ছে মাত্র নয় গ্রাম কম এক হাজার গ্রাম, দুই পাউন্ডের চেয়ে বেশি। আসলে দুই পাউন্ড বললে দুই পাউন্ডের চেয়ে বেশি হয়ে যায়, আবার এক পাউন্ড বললে এক পাউন্ডের চেয়ে বেশি হয়ে যায়, এটা খুবই স্বাভাবিক। একটা আপু আমাকে বলেছিল, আপু এক্স্যাক্টলি একটা রেসিপি দাও যে এক পাউন্ডের জন্য এক পাউন্ড হবে, দুই পাউন্ডের জন্য দুই পাউন্ড হবে। আসলে এটা সম্পূর্ণ ডেকোরেশনের উপর ডিপেন্ড করে ওজনটা। ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের cake decoration করতে আমার কাছে খুবই ভালো লাগে। যখন কেউ আমাকে cake অর্ডার করে তখন যদি ডিফারেন্ট ডিজাইন থাকে তখন আমি খুবই খুশি হই। এই ডিজাইনটাও ডিফারেন্ট, খুবই ভালো লেগেছে করতে। আর আপনাদের কাছে কেমন লেগেছে ডিজাইনটা সেটা তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাবেন। আর কেকটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় বারোশো টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে দুইশো টাকা, টোটাল চোদ্দোশো টাকা, সেটাও বলে দিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।